Full length.
আপনার পারফরমেন্স নিয়ে অনেক ধরনের প্রশ্ন, কথা, আলোচনা, সমালোচনা, বিশেষ করে বীরেন্দ্র সেহবাগ, তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। আপনার বীরেন্দ্র সেহবাগ, সে একটা
সাংবাদিক যখন এভাবেই সাকিব আল হাসানকে প্রশ্ন করে, আপনাকে যে বীরেন্দ্র সিং বলেছে যে আপনার রিটায়ার নেওয়া উচিত, এই হিসাবে আপনি কী বলেন? তখন সাকিব আল হাসান বলেন, হু, কে বীরেন্দ্র সিং? যখন সাকিব আল হাসান একের পর এক ম্যাচ খারাপ খেলতে থাকে, ঠিক তখনই ভারতীয় সাবেক খেলোয়াড় বীরেন্দ্র সিং সাকিব আল হাসানকে নিয়ে কটূক্তি করে বলে, সাকিবকে এখনই রিটায়ার নেওয়া উচিত, তার আরও আগের বিশ্বকাপেই রিটায়ার নেওয়ার কথা ছিল, কিন্তু সে নেয়নি, বর্তমানে সে বাজে পারফরমেন্স করছে। আর তাই তো সাকিব আল হাসান আজকে নেদারল্যান্ড ম্যাচের মধ্যে দেখিয়ে দিয়েছে তিনি এখনও জীবিত আছেন টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে এরকম একটা বড় খেলার মধ্যেই। আর তাই তো আজকের ম্যাচের মধ্যেই তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি যে নাম্বার ওয়ান অলরাউন্ডার, তিনি এখনও ফুরিয়ে যাননি। আর তাই তো বীরেন্দ্র সিংকে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না, কেননা এরকম একটা অসাধারণ ফিফটি করেছেন সাকিব আল হাসান এবং ম্যাচ সেরাও হয়েছেন। তার এরকম পারফরমেন্সের জন্য সবাই বাহবা দিচ্ছে সাকিব আল হাসানকে। আর এরকম একটি সুন্দর জয়ের মধ্যে নিশ্চয়ই চুপ থাকবেন বীরেন্দ্র সিং, কেনই বা নয়, যেখানে সাকিব আল হাসান অসাধারণ খেলেছে এবং বাংলাদেশ পঁচিশ রানে জয় করেছে, যেখানে মন জয় করে নিয়েছেন ক্যাপ্টেন শান্তর সাকিব আল হাসান। এবং সর্বশেষ পঁচিশ রানের ব্যবধানে নেদারল্যান্ডসকে হারিয়ে দেয় টিম বাংলাদেশ। অসাধারণ খেলেছে সাকিব। আর তাই তো আগের ম্যাচের মধ্যে খারাপ খেলার সময় বীরেন্দ্র সিং যে বাংলাদেশ টিমের সাকিব আল হাসানকে খুব কটূক্তি করেছে, আর আজ ভালো খেলেছে, তাই তো আজ বীরেন্দ্র সিংকে কেউ খুঁজে পাচ্ছে না লাইট দিয়েও। আর এ নিয়ে প্রতিবাদ করেছে ইমরুল কায়েস। তিনি বলেছেন সাকিব আল হাসান অনেক ভালো একজন খেলোয়াড়, আর কয়েকটি ম্যাচ দিয়ে কাউকে কটূক্তি করা ঠিক নয়। তার দেশে বিরাট কোহলি একের পর এক তিনটি ম্যাচে খারাপ খেলেছে, যেখানে মোট রান তার পাঁচ তিন ম্যাচে। আর সেই বিরাট কোহলিকে নিয়ে তিনি কিছুই বলছেন না, উল্টো বাংলাদেশ সাকিব হাসানকে নিয়ে কথা বলছে, যে সাকিব কিনা আজকের ম্যাচে ম্যান অফ the match হয়েছে। আর সাকিবের ম্যান অফ the match হওয়ার পেছনেই সবচেয়ে বেশি অগ্রগতি রয়েছে বীরেন্দ্র সিং। তার কথার কারণেই সাকিব আল হাসান আজ মাঠে নেমে ভেবেছে যে আজকে আমি ভালো করব এবং বীরেন্দ্র সিংয়ের কথার উত্তর আমি দিয়ে দিব। আর এটি সাকিব তার খেলার মাধ্যমে দেখিয়ে দিয়েছেন আটত্রিশ বলে পঞ্চাশ রান এবং শেষ করে। আর আজ সংবাদ সম্মেলনে সাংবাদিক তাকে প্রশ্ন করে, আপনাকে যে বীরেন্দ্র সিং এরকম একটি কটূক্তি করেছে এ নিয়ে আপনি কী বলতে চান?
বিশেষ করে বীরেন্দ্র সেহবাগ, তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। আপনার।
আর হু এর মাধ্যমে তিনি একবারে বাসিয়ে দেন বীরেন্দ্র সিংকে। আসলেই সুন্দর মাথায় ঠান্ডা মাথায় জবাব দিয়েছেন সাকিব আল হাসান বীরেন্দ্র সিং এর কথার উত্তরটি। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসান যে এরকম ঠান্ডা মাথায় এরকম একটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং খেলার মাধ্যমে, এটি আপনার কাছে কীরকম লেগেছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.